বেশি বেশি নেক আমল নিয়ে কবরে যেতে হবে কারণ গুলো নেক আমল ছাড়া কিন্তু কবর আমাদেরকে চিনবে না আবার যে মানুষগুলা নামাজ ত্যাগ করতো বেহিয়া পানা করা চলতো ঠিক মতো নামাজ পড়তো না সুদ খাইতো ঘুষ খাইতো জবান দিয়ে মানুষকে বকাবকি করত এরকম মানুষ আছে না এই রকম বদ আমল নিয়ে যারা কবরে যাবে এরকম পদ আমল নিয়ে যারা কবরে যাবে তাদের সাথে কবর কোন আচরণ করবে যখন ওই ব্যক্তিটা মৃত্যুবরণ করার আগ মুহূর্তে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেস্তা তার সামনে সে হাজির হয়ে যাবে তার সামনে সে হাজির হয়ে যাবে বদ চেহারা নিয়ে কালো কুচ্ছিন চেহারা নিয়ে ওই মানুষগুলা হাজির হয়ে যাবে ওই ব্যক্তি দেখে তার চক্ষু উল্টায়া যাবে আর সেই ফেরেস্তা গুলা বলবে হে আল্লাহর দুশ্মন তুমি আল্লাহর হুকুম ঠিক মত পালন করো নাই হে আল্লাহর দুশ্মন কিছুক্ষণের মধ্যে আল্লাহর গজবের দিকে তুমি চলে যাবা কিছুক্ষণের মধ্যে আল্লাহর কঠিন আজাব তোমার জন্য অপেক্ষা করতেছে যে মানুষগুলা ঠিক মতো নামাজ আদায় না যে মানুষগুলা এই জবান দিয়ে বকাবকি করত পরের গিবত আলাপ আলোচনা হয় সেটা তোর বলাই যায় না আরে পাঁচ টাকা দিয়ে আপনি চা খাইলেন অথবা অন্য কে খাওয়াইলেন বিশ টাকা খরচ করে আপনি চা পান খাইলেন কিন্তু অন্যের দোষ খুঁজতে অন্যের গিবাদ করতে করতে এত বিশাল একটা বোঝা নড়ে আপনি চার দোকান থেকে ফিরলেন কিন্তু অন্য যা বলছে তার সাথে একটু হয় হয় এরকম আসে না নাই এক একজনে এক এক কথা বলে এক কাপ চা খাওয়াইলেই তার সাথে আমরা সুরে শুরু মেলে এরকম মানুষ আসে না ঠিকই বলছে এত খারাপ ঠিকই বলেছ এই কাজটা তো মুখে করেছে ও খারাপ মানুষ আরে আপনার ভিতরে যে কতটুকু ভালো সেটা কি একটা চিন্তা করলেন না অন্যের দোষ আপনি খুঁজতেছেন কিন্তু নিজের মধ্যে তো দোষ আছে না নাই আছে না নাই আছে এই নিজের দিকে তাকাইলে নিজের দোষের দিকে তাকাইলে তাহলে কিন্তু আপনি আপনার মুখ দিয়ে আর এরকম কথা বের হবে না কারণ হলো

ও আমার সাহাবারা শোনো ও আমার সাহাবারা শোনো এখন যেই মানুষটা তোমাদের কাছে মজলিসে আসবে তোমরা যাকে দেখবা এই ব্যক্তি তোমরা কি কোনো জান্নাতী মানুষ দেখতে চাও ও আমার সাহাবারা তোমরা কি কোনো জান্নাতী মানুষ দেখতে চাও সব সাহাবারে বললে নিয়ে রসুল আল্লাহ সল্লাল্লাহ বলে সারা দুনিয়ায় থেকে তো জান্নাতে মানুষ দেখার ভুল ব্যাংকের ব্যাপার অবশ্যই দেখতে চাই আল্লাহ নবী বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম বলেন সমতা তাহলে এই মুহূর্তে যে মানুষটা এখানে এই মসজিষে ঢুকবে ওই ব্যক্তিটাই হলো জান্নাতি সোমাল্লাহ এই মুহূর্তে যে মানুষটা এখানে ডুববে এই মজলিশে ডুববে ওই ব্যক্তিটা হলো জান্নাতি ব্যক্তি ওই ব্যক্তিরা যখন ডুবলো তখন সবাই তার দিকে তাকিয়ে রইলো আহারে যেখানে স্বয়ন নবীজি তাকে জান্নাতি হিসাবে ঘোষণা করলেন সেখানে এই কথা হান্ড্রেড হান্ড্রেড সত্য এই ব্যক্তি জান্নাতে ঠিক কেনা সব সাবায়ক রাম তার দিকে তাকিয়ে রইলেন তাকে দেখলেন কিছুদিন পর আবার একটা অনুষ্ঠান নবীজি আলোচনা করতেছিলেন একই কথা বললেন ও আমার সাহাবারা শুনুন এই মুহূর্তে এমন একজন ব্যক্তি আসবে সেই ব্যক্তিটা হলো জান্নাতি ব্যক্তি তোমরা কি তাকে দেখতে চাও সাবারা বললে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই দেখতে চাই সাবারা তাকিয়ে রইলেন ওই একই ব্যক্তি দ্বিতীয় দিন আসছে একই ব্যক্তি সুবহানাল্লাহ একই ব্যক্তি এবার তৃতীয় দিন আবার কিছুদিন পরে আরেকজন ব্যক্তি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ও আমার সাহাবারা শুনো এখন এমন একজন ব্যক্তি এখানে ঢুকবে সে ব্যক্তিটা হলো জান্নাতি ব্যক্তি তোমরা দেখতে চাও সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই আমরা দেখতে চাই তাহলে তোমরা তাকে তাকো এই মুহূর্তে যে মানুষটা ঢুকবে সে ব্যক্তি হলো জান্নাতি মানুষ সুবহানাল্লাহ তৃতীয় দিন যে ব্যক্তিটা আসলো সে একই ব্যক্তি আসলো এখন অনেক সাহাবী আছে তাদের মনে প্রশ্ন আছে না নাই ব্যাপার কি প্রথম দিন যে ব্যক্তির কথা বলল দ্বিতীয় দিন সে একই ব্যক্তি জান্নাতি লোকের কথা বলল তৃতীয় দিন সে একই ব্যক্তি এমন কোন আমল করে কিছু সাবি চিন্তা করলো সেই কোন আমল করে তার পিছনে পিছনে যে আমরা খবর নিব ওই একই আমল করে আমরা ও জান্নাতে হব সুবহানাল্লাহ এরকম একদিন এক সাহাবি চিন্তা করলো যে আজকে ওনার বাড়ির সফর সঙ্গে আমি হব এক সাহাবি চিন্তা করলো ওই সাহাবি চিন্তা করার পরে তার সাথে রওনা হলেন তাকে বললেন ও ভাই আমি এই এলাকায় কিছুদিন থাকব তোমার সঙ্গে কি থাকা যাবে তোমার বাড়িতে কি আমি থাকতে পারবো দুই তিনটা দিন ওই সাহাবি বললো অবশ্যই আলহামদুলিল্লাহ মেহমান তো আল্লাহ নিয়ামত হয়ে আসে অবশ্যই তুমি আমার বাড়িতে থাকবা কোনো সমস্যা নাই ওই ব্যক্তি ওই সাবি তার পাশে সারা দিনের সমস্ত কাজকর্ম দেখলেন রাতেও যে এমন যে আমাদত গুণা করে সই একই আবাদত ওই ব্যক্তিও করে চিন্তা করতে পারতেছে না দুই দিন সে তার সাথে সঙ্গে সে যে আমল করো একই আমল ওই ব্যক্তি করে তাহলে সে চিন্তা করতে না ব্যাপার কি আমি যে আমল করি যে নামাজ পড়ি যেই রোজা রাখি যেইভাবে আল্লাহ জিগির করি তসবি তাহলে যত কিছু করি সবই একই আমল কিন্তু আমাকে জান্নাতে হিসাবে ঘোষণা করো না ওনাকে করলো ব্যাপার কি বুঝতে পারলাম না যখন দুই দিন অতিবাহিত হয়ে গেল দুই দিন পরে যখন ওই লোকটা বিদায় নেবে তখন তাকে জিজ্ঞেস করলো ভাই তোমাকে একটা কথা জিজ্ঞেস করি বললো যে কি বল বললো যে প্রথম দিন তুমি যখন মদিরায় গেলা তোমাকে নবীজি জান্নাতে হিসাবে ঘোষণা করলো দ্বিতীয় দিন যখন তুমি মদিরায় গেলা দ্বিতীয় দিন জান্নাতে হিসাবে ঘোষণা করলো তৃতীয় দিন যদি তুমি যখন মদিরায় গেলা তৃতীয় দিন জান্নাতে হিসাবে ঘোষণা করলো দেয় তুমি কোন আমল করো তোমার মধ্যে তো স্পেশাল আমি আমল দেখতেছি না কোন আমল করে একটু খুলে বলো স্পেশাল কোনো আমল তোমার মধ্যে আছে কিনা ওই ব্যক্তি বলল মুসকে হাসি দিয়ে বললো যে ভাই আমি তেমন কোন আমল করি না আমার আমল তো আপনি দেখলেনি দুই দিন পরে আপনি যা করেন আমিও তাই করি স্পেশাল কোনো আমল না তবে আমি একটা আমল করি আমি যখন রাতে ঘুমাই এই আমলটা আর কেউ জানে না শুধু আপনার কাছে আমি বলতেছি একটা আমল আমি স্পেশাল করি একটা আমল রাত্রে শোয়ার পরে রাত্রে যখন আমি ঘুমাই ঘুমানোর আগ মুহূর্তে আমি সারাদিন যত মানুষ আমার সাথে চলাফেরা করছে কথাবার্তা বলছে আমাকে বোকা দিছে আমার সাথে আমাকে ঠকাইছে সমস্ত আছে সব মানুষকে আমি মাফ করে দিয়ে ঘুমাই সুল্লা সব মানুষকে আমি মাফ করে দেই সব মানুষকে যার সাথে আমার ঝগড়া হয়েছিল তাকেও মাফ করে দেই কেউ যদি আমাকে গালে দিয়ে থাকে তাকেও আমি মাফ করে দেই কেউ যদি আমার শত্রু হয়ে থাকে তাকে আমি মাফ করে দেই কিন্তু এই মাপের বড় অভাব আমাদের মধ্যে ঠিক কিনা আমরা যদি একটা দুইটা কথা দুই একটা কথা কাটাকাটি হয় আমরা বলি যে জীবন তরে ক্ষমা করবো না কি আমাদের ময়দানে এই হিসাব নিয়ে সারবো বলি কি বলি না আপনি যদি তার কোন মানুষকে ক্ষমা করে দেন আল্লাহ রব্বুল আলমিন আপনার জীবনের গোপন আমল গুলা গোপন গুণাগুলা সব মাফ করে দেবেন সোহান এখন চিন্তা করেন এই এত বড় আমল আমরা কি করতে পারবো সবাইকে মাফ করে দেব রাতে শোয়ার আগে যত মানুষের সাথে আমার যত কিছু হয়েছে আমার ভাতিজার সাথে কথা কাটাকাটি হয়েছে হতে পারে আমার ভাইয়ের সাথে কথা কাটাই হয়েছে আমাকে একজনে গালি দিছে আমাকে একজনে কষ্ট দিয়েছে যদি আপনি এই আমলটা প্রতিদিন রাত্রে করতে পারেন আপনার গ্যারান্টি আমার দিয়ে এই আমল এই আমল আমরা করতেই পারি না আজকাল ঠিক কিনা আমরা মানুষকে মাফ করতেই চাই না কারো সাথে যদি একটু দ্বন্দ্ব হয় তার কাছ থেকে আমরা অনেক দূরে চলে যাই ঠিক কিনা তার সাথে আমরা বছর পর বছর বছরের পর বছর আমরা কোনো কথা বলি না ঠিক কিনা আমার ভাইরা যে আয়াতরা আমি তালাৎ করতেছিলাম

পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা কবরে আইসো না মৃত্যুবরণ করো না ইমানদার কি আল্লাহ বললেন ইমানদার মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না এখন আপনি বুঝেন আল্লাহ ইমানদারকে ডাক দিছে কোন হিন্দুকে ডাক দেন নাই ঠিক কিনা কোন খ্রিস্টানকে ডাক দেন নাই কোন ইহুদিকে ডাক দেন নাই কোন নাসারাকে ডাক দেন নাই ঠিক কিনা আল্লাহ ইমানদার কে ডাক দিয়েছেন আবার ইমানদার কে বলেছেন মুসলমান না হয়ে মৃত্যু বরণ করবো না মুসলমান যদি আমরা নাও হই তাহলে মৃত্যু আসবে কি আসবে না আল্লাহ জানে মৃত্যু আসবে কিন্তু আল্লাহ নির্দেশ করেছেন মৃত্যু বরণ করল না মুসলমান না হইয়া কারণ বড় কঠিন শাস্তি মুসলমান না হইয়া যদি আমরা কবরে যাই বড় কঠিন আজাব আমাদের ভোগ লাগবে এখন মুসলমান আর ইমানদারের মধ্যে পার্থক্য আছে না নাই আল্লাহ কিন্তু মুসলমানকে মুসলমান হয়ে কিন্তু কবরে যেতে হবে মুসলমানের তো এত সহজ বিষয় নয় ইমানদার তো সবাই সবাই তো আল্লাহকে বিশ্বাস করে ঠিক কিনা ইমানদার আর মুসলমানের মধ্যে পার্থক্য হল ইমানদার আর মুসলমানের মধ্যে পার্থক্য হলো ইমান হলো আল্লাহর প্রতি আপনি মানে এক আল্লাহ ছাড়া কোনো ইলা নাই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম শেষ নবী এই বিশ্বাস আমরা করি কি করি না এই বিশ্বাসের উপরে এবং আল্লাহ যতগুলো বিধান দিয়েছেন পবিত্র কোরআনে পাঁচশো আয়াত নিষেধের আছে পাঁচশো আয়াত আদেশের আছে সবগুলো আয়াত আপনার মানতে হবে আল্লাহর প্রত্যেকটা বিধান মানার নাম হলো মুসলমানের ত প্রত্যেকটা বিধান মানার নাম হলো কি মুসলমানিত হওয়া আমার ভাইরা সেই মুসলমান আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে মুসলমান না হয়ে মৃত্যু বরণ করা নিষেধ করেছেন কত বড় কথা কারণ হলো আল্লাহ জানেন যে মুসলমান না হয়ে যদি আমার পরিপূর্ণ হুকুম না মেনে যদি তোমরা কবরে আসে তাহলে বড় বিপদ তোমাদের হয়ে যাবে বড় মুসিবতে তোমরা পড়বা এই কারণে আল্লাহ বারবার নিষেধ করেছেন আমাদেরকে যে আমি আল্লাহকে পরিপূর্ণ ভয় করো ভয় করার মতো ভয় করো আমার বর্তমানে বড় যেই সেটা হলো যে গুণাটা আমরা করে থাকি আমাদের মধ্যে সমাজে সবচেয়ে বড় গুণা সেটা হলো পরকীয় গুণা আছে আমার ভাইরা সবচেয়ে বড় গুণা হলো এই গুণা এমন ভাবে আমাদের সমাজে হয়ে গেছে সেই ফরকে আর গোনা এই গোনা আল্লাহ রাব্বুল আলামিন ছয়টা শাস্তির বর্ণনা করেছেন ছয়টা শাস্তি যে মানুষ নিজের স্ত্রী থাকতে অন্যের সাথে নিজের স্ত্রী থাকতে অন্য মানুষের সাথে সম্পর্ক রাখবে তাকে বলে পরকিয়া যাই হোক আলহামদুলিল্লাহ হুজুর অলরেডি এসে গেছেন আমরা হুজুরের মুখ